নিউ ইয়ার সকলের জন্য welcome, শুভেচ্ছা, অভিনন্দন। মকর রাশি দু হাজার চব্বিশ জানুয়ারি মাসটা কেমন যাবে? পেশাগত দিক থেকে খুব ভালো ফল আশা করা যাচ্ছে। কর্মকাজ, পদ উন্নতি, ডেভেলপমেন্ট করছে, সার্ভিস জায়গা, সার্ভিস লাইফ ভালো করছে। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে, যারা সার্ভিসে আছেন, আপনার বস, সুপিরিয়র, তাদের কাছ থেকে সাবধান, কথাবার্তা খুব বুঝে বলা উচিত। সেখান থেকে আপনাদের সমস্যা আসতে পারে। এমন কোনো খারাপ ব্যবহার করবেন না, সেখানে কিন্তু ভুল হতে পারে। সৎকর্ম যদি চেষ্টা করেন তবে উচ্চ পদ লাভ আপনারা পাবেন, পাবেন, পাবেন। মকর রাশি, মকর লগ্ন, আপনাদের বসের সঙ্গে যদি ভালো ব্যবহার করতে পারে, আপনার ওপর মহলে যারা আছে, ঊর্ধ্বতন কর্তা কর্ত্রী যারা আছে, তাদের কাছে যদি ভালো ব্যবহার করেন, সৎ থাকেন, তাদের একটা অনুগত যদি হন, যথেষ্ট পরিমাণে সাফল্য পাচ্ছেন, আপনাদের পদ উন্নতি হচ্ছে, প্রমোশন হচ্ছে, ইনক্রিমেন্ট করবেন। এই জায়গাটা যথেষ্ট ভালো হবে, উচ্চ শিক্ষা লাভ হবে, উচ্চ পদ পাবেন, কর্মস্থানে চাকরির জায়গায় আনন্দময় হবে, মন গর্বে ভরে যাবে। সাফল্যর মাস শুরু থেকেই মকর রাশি, মকর লগ্ন, কঠোর চেষ্টা এবং পরিশ্রম করতে হবে, সঠিক বিচার বিবেচনা তো করবেন, তার সঙ্গে বন্ধু জায়গা থেকে সতর্ক, আর্থিক জায়গাটা খুব পরিশ্রম করতে হবে, শ্বশুর বাড়ির দিক থেকে সমস্যা থাকতে সেগুলো সাবধান থাকতে হবে, যানবাহন থেকে সাবধান থাকতে হবে। গৃহ পরিবেশ খুব একটা খারাপ যাচ্ছে না, ভালোই আসছে আস্তে আস্তে। আঠারো তারিখ থেকে তো অনেকটা ভালো আসছে। আপনার সুমধুর বাক্যর দ্বারা মানুষ মোহিত হবে, কণ্ঠ, কথাবার্তার ব্যবহার, মানুষ মুগ্ধ হবে, গৃহ পরিবেশ জায়গা ভালো করবে। সুসময় আসছে, সেটাকে কাজে লাগান। তবে সব কথা মানুষকে বুঝে বলা উচিত, এমন কোনো গুপ্ত কথা বলবেন না বন্ধু কোনো লোককে, সেখানে নিজের ভবিষ্যতের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে। কাউকে ভালো মনে করছেন সে কিন্তু ভালো না হতে পারে, সেই জায়গাটা সতর্ক থাকা উচিত। পিতামাতার শরীরে উন্নতি হচ্ছে, এটা মনের মধ্যে আনন্দ আসবে। রোমাঞ্চের জায়গাটা একটা আসার পথ পাবেন, নতুন কিছু একটা পাবেন, কোনো অফার পাচ্ছেন, অর্থ লাভ, অর্থ প্রাপ্তি, প্রচুর অর্থ লাভ হবে, আমদানি হবে অর্থ। সৎ কাজে অর্থ ব্যয় করলে মনের মধ্যে যে একটা আনন্দের অনুভূতি পাবেন, মানুষের সেবামূলক কাজ, সেগুলো আপনাদের করা উচিত। শরীরের যত্নের দরকার, সচেতন থাকতে হবে। মকর রাশি সতেরো আঠেরো তারিখ শত্রু থেকে সাবধান। তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয়, সাত, আট, তিন, চার, পাঁচ, ছয়, যানবাহনে উন্নতি, ভ্রমণে উন্নতি, মনে জোর সাহস বাড়ছে, কর্মকাজে সাফল্য চেষ্টার দ্বারা আরো ভালো হচ্ছে। আট তারিখ, ন তারিখ আয় বৃদ্ধি হচ্ছে, আট নয় তারিখ সম্পদ লাভ হচ্ছে, উনিশ কুড়ি তারিখ অর্থ প্রাপ্তি, অর্থ লাভ হচ্ছে, দশ তারিখ, এগারো তারিখ ভ্রমণের জায়গায় ঝামেলা আর বাধা আসছে। আপনারা যদি সিদ্ধান্ত নেন যে দশ তারিখ এগারো তারিখ কোনখানে ট্যুর করবো, যাবো, সেখানে সমস্যা আসবে, ঝামেলা আসবে। বিবাহিত জীবন ভালো হচ্ছে, চেষ্টা করুন আরও ভালো করার। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিজের ভাগ্য জানার জন্য। আপনার পরিবারে আপনার সন্তানের লাইফ পুষ্টি করতে পারেন, তাদের এডুকেশন কেমন হবে, প্রফেশন কেরিয়ার কেমন হবে, তাদের লাইফ হিস্ট্রি জানতে পারবেন, আগে থেকে অ্যাডভান্স অ্যাডভাইস হয়ে যাবে। আর বিবাহিত জীবনে সমস্যা, কর্ম জায়গায় সমস্যা, শারীরিক দিক থেকে সমস্যা, যে কোনো রকমের সমস্যা প্রবলেমের জন্য আপনি ভুগছেন, মানসিক হতাশা, রোগ ব্যাধির জন্য নিজের ভাগ্য একবার বিচার করুন, জন্ম তারিখ সময় পাঠিয়ে, হাতের জন্ম তারিখ সময় নিয়ে হাতের ছবি পাঠিয়ে করতে পারেন। আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। আমি চ্যালেঞ্জ করে আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। এই জন্ম তারিখ সঠিক হওয়া ভগবানের দান, তাদের আশীর্বাদ, এখানে মিলবে, অমিলের কিছু নেই। সকলের ভালো হোক, আপনার ভালো হোক।